আখির এই হিন্দু সাজ দেখে তিশা আর আহাদ হয়তো বা হাসছে, কারণ আখির এই লুকটা কেউ পছন্দ করেনি। সবাই তো এখন আখিকে ঘৃণা করতে শুরু করে দিয়েছে। এই ব্রাইডাল লুকটা নেওয়ার জন্যই আখিকে সবাই কমেন্ট বক্সে বলছে, আপনি টাকার জন্য এতটাই নিচ নেমে গেছেন যে হিন্দুদের মতো সাজতেও ভুল করেননি। টাকা মানুষকে কতটা অন্ধ করে দেয়। আবার অনেকেই কমেন্ট করছে, একজন মা ছেলেকে খাওয়ানো পড়ানোর জন্য টাকা ইনকাম করতে হবে, সেই টাকা যেভাবে হোক ইনকাম তো করতে হবে। এমনই বাজে বাজে কমেন্ট করছে আখিকে নিয়ে। সবাই তো আখিকে আগে অনেক বেশি পছন্দ করত, তবে এই লুকটা নেওয়াতে সবাই অনেক বেশি রাগ হয়েছে আখির উপর। সবাই তো বলছে এখন মনে হয় তিশাই ভালো, কারণ তিশা তো আর আপনার মতো এরকম ব্রাইডাল শ্যুট নেয় না যেগুলা হিন্দুদের মতো সাজতে হয়। টাকার জন্য আপনি এতটাই নিচে নেমে গেলেন, একবারও ভাবলেন না আপনি একজন মুসলিম হয়ে কি করে হিন্দু সাজ নিলেন। অথচ সবাই তো জানে না এটা শুধু একটা ব্রাইডাল শ্যুট, আর কিছুই না। যতই ব্রাইডাল শ্যুট করুক না কেন, তা সে তো আর মুসলিম থেকে হিন্দু হয়ে যাচ্ছে না। আবার অনেকেই বাজে কমেন্ট করছে, আবার অনেকেই ভালো কমেন্ট করছে। যারা নাকি হ্যাটার্স তারাই কিন্তু বাজে কমেন্ট করছে, কারণ তারা কিন্তু আখিকে দেখতে পারে না, সেজন্য আখির এই লোকগুলো তাদের কাছে সহ্য হচ্ছে না, তাই তো আখিকে নিয়ে বাজে কমেন্ট করছে। তিশা এই কমেন্টগুলো দেখে হয়তো বা মজা পাচ্ছে, কারণ তিশা আখিকে জ্বালাতে পারলেই সে কিন্তু মজা পায়। আখিকে সংসার থেকে বের করে সে কিন্তু অনেক সুখে শান্তিতে জামাই নিয়ে সংসার করছে, কারণ তার জামাই নাকি তাকে অনেক বেশি ভালোবাসে। তাহলে বোঝাই যাচ্ছে আখি যদি একটু জ্বলে তাহলে তাদের কাছে অনেক ভালো লাগে। আখির এই হিন্দু সাজ দেখে সবাই তো মন্তব্য করছে আপনি অন্য কোনো ব্রাইডাল শ্যুট নিতে পারতেন, এই সাজটা কেনই বা নিলেন? আপনি তো একজন মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন, তাহলে হিন্দুর মতো কেনই বা সেজেছেন? এখন যেহেতু পূজার সিজন, পূজা চলে আসছে, সেজন্য হয়তো বা তাকে এই ব্রাইডাল শ্যুটে অফার করেছে, তাই তো সে রাজি হয়ে গেছে। তাই তো আখি এই হিন্দু ব্রাইডাল শ্যুট নিতে বাধ্য হয়েছে। তো এই লুকে আখিকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।